আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। দেখতেই পাচ্ছেন কাতল মাছ। কাতল মাছটা আমি রান্না করব আজকে।
তাহলে দেশ মেরে তোর কপালে দুঃখ আছে।
এটা
চামচ দেয় নাকি?
এটা কচুরমুখী, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি মাছটা কষাবো। আমি দিলাম সরিষার তেল আর পেঁয়াজ। আমি সব রকমের মশলাই হাফ চামচ করে দেবো আর হাফ চামচ করে রেখে দেবো তরকারি কষানোর জন্য। এখানে আছে জিরা বাটা হাফ চামচ, আদা, রসুন, আদা, পেঁয়াজ বাটা সব হাফ চামচ করে দিলাম। মশলাটা আমি ভালোভাবে কষাবো। এখন দেব হলুদ, মরিচ, ধনিয়া হাফ চামচ করে দিয়ে সব মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। লবণ দিলাম পরিমাণ মতো। ঝালটা অনেকেই বেশি খায়, আমরা একটু কম ঝাল খাই। তরকারিতে আবার লবণ আর মরিচ দিব জন্যে এখানে একটু কমই রেখেছি। আর আমাদের এখানকার মরিচে প্রচুর ঝাল, যেমন রং তেমন ঝাল। রঙের জন্যে এক্সট্রা কোনো মরিচের গুঁড়া দিতে হয় না। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলাই থেকে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। আমি পানিটা বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। মাছের নেজাটা আগে দিয়ে দিলাম। এখন মাছগুলো পরিষ্কার করে ধুয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। আমি এক্সট্রাভাবে মাছটা এইভাবে আগে রান্না করে নেব। এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন খুব মজা হয়। এই স্বাদটা কখনোই ভুলবেন না। এক মাছের ভিতরে ডবল করে মশলা পড়ে এবং জাল পড়ে। এখন আমি আর এক কড়াইতে সরিষার তেল আর একটু পেঁয়াজ দেব। পেঁয়াজ কুচি অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
ধনিয়ার গুঁড়া দিলাম, সব হাফ চামচ করে দেব। মরিচের গুঁড়া হাফ চামচের একটু বেশি দিয়েছি। দিলাম হলুদের গুঁড়া, দিলাম জিরা, আদা হাফ চামচ, রসুন, পেঁয়াজ বাটা দিলাম হাফ চামচ, দিলাম লবণ। এখন দেব টমেটো বাটা। আমি এখানে দুইটা টমেটো ছোট ছোট মাঝারি সাইজেরই দুটো টমেটো বেটে রেখেছি, তাই দিয়ে দিলাম। দিলাম সিদ্ধ করা কচুর মুখী, আমি অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। আমাদের অঞ্চলে এটাকে কচুর মুখী বলে, অনেকে গাটি কচু বলে, তারপরে অনেকে অনেক কিছু বলে, অনেক এক অঞ্চলে এক এক রকম করে কচুটার নাম বলে, আমি ঠিক জানি না। তা আমাদের এখানে মুখী কচুই বলে। পরিমাণ মতো পানি দিলাম। এই মুখী কচুটা আমার বাসায় সবাই পছন্দ করে খেতে, আমারও খুবই ভালো লাগে। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার কমেন্ট পড়তে ভালো লাগে, উত্তর দিতেও ভালো লাগে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দেবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। যারা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা। আমি একটু ভাজনা বাটা দিয়ে দিয়েছি। এখন আমি সেই জাল করা মাছগুলো দিয়ে দিলাম।
দেখুন তরকারির রঙটা অনেক সুন্দর হয়েছে। দিলাম কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য। রান্না শেষ, পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।